শহরের ব্যস্ততা পিছনে ফেলে ছুটির সন্ধ্যায় ট্রেন থেকে নামে সে। হাতে ছোট্ট একটা ব্যাগ, চোখে ক্লান্তি, কিন্তু মনে অদ্ভুত এক প্রশান্তি। ঈদের ছুটিতে ফিরেছে সে নিজের আপন ঠিকানায়, সেই গ্রামে যেখানে অপেক্ষা করে আছে তার প্রিয় মুখগুলো। বাড়ির বাগানের পথটা ধরে এগিয়ে যায় সে। পায়ে ধুলা লাগে, বাতাসে ধানের গন্ধ, পরিচিত সেই রাস্তা। কিন্তু আজ সবকিছু যেন নতুন লাগছে, আরো আপন, আরো সুন্দর। দরজার কাছে দাঁড়িয়ে আছে বাবা মা। মা অশ্রু ভেজা চোখে তাকিয়ে আছেন, বাবার মুখে গর্বের হাসি। একটু দূরে দাঁড়িয়ে আছে তার স্ত্রী, চোখে মুখে আবেগ আর অপেক্ষার ছাপ। আর এক কোণে তার ছোট্ট ছেলে মেয়ে, বাবাকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে ধরে। সবই যেন কিছুক্ষণের জন্য থমকে গেছে। চারদিকে নীরবতা, শুধু হৃদয়ের ভাষায় কথা বলছে। তারপর এক মুহূর্তে ভেঙে যায় নীরবতা। মা বুকে টেনে নেয়, বাবা মাথায় হাত রাখেন, স্ত্রী মিষ্টি হাসেন, আর ছেলে মেয়েরা বাবার হাতে পায়ে ঝুলে পড়ে। ফিরে আসার আনন্দটাই বোধহয় সবচেয়ে বড় আনন্দ। শহর যতই দূরে হোক, যত ব্যস্ততাই থাকুক, ঈদের ছুটিতে এই ফেরা, এই ভালোবাসার আলিঙ্গনই তো সত্যিকারের ঈদের আনন্দ।